আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন?
মামা আমি ব্রাহ্মণ, আমি ব্রাহ্মণ।
বুঝি নাই? বামন চুলগুলা কাইটা দি মামা। হ্যাঁ কাটমু?
থাক না, থাক না,
বুঝি নাই?
থাক না।
আপনি বামন? চুলগুলো একটু সুন্দর করে পরিষ্কার করে দি দিমু একটু সুন্দর করে। এই যে ওনার সুন্দর করে চুল টুল কাটা একটু পরিষ্কার করে দিলে একটু সুন্দর দেখা যাবে। নতুন জামা কাপড় দিমু। আসেন আসেন মামা, ওই জায়গায় একটু বসলে হবে। আসেন,
এই জায়গায় বসে
এই জায়গাটাতে বসাই দিই আপনাকে সুন্দর করে। এই টুলটাতে বসেন মামা। এই যে দেখেন হাত পায়ের নখ একটা কত বড় হয়ে গেছে, একটু সুন্দর করে পরিষ্কার করাই দিব আপনাকে। দে মেশিন দে। ইরে বাবা, ইরে আল্লাহ, উকুনের অবস্থা দেখ, উকুনে একদম মাথা খাইয়ে লাইছে।
না, চুল কাটবো না মামা,
জি মামা, আপনার মাথায় উকুন দেখছেন? আল্লাহ,
আসছে ভালো হবে।
মাথা তো একদম গাদরিয়া যাইব। এ কি আল্লাহ, কি বাজে অবস্থা। এ সুজন, দেখেন মামা, উকুনের অবস্থা দেখছেন? চুলকাইতো না মাথা? আপনার নাম কি মামা?
এগুলো সব মামা।
আপনার নাম কি? হিন্দু ধর্মের আপনি?
মামা
দাড়ি রাখবো?
এগুলো ফালা দিবেন, সব ফালা দিবেন, সব ফালা দিতে হবে।
হ্যাঁ মানে দাড়িতে সুন্দর লাগে তো।
না না মামা, সব ফালা দিতে হবে।
হ্যাঁ পালাই দিমু?
হুম।
পানি তো কম মামা। পানি নাই মামা। আছে। এই তোর লাগে স্টেক বানাই যাচ্ছি, বুঝছ? দুটো করে স্টেক খাই। একটা বালতি করে আনা গেলে ভালো হতো। একটা বালতি হলে হতো।
দেখি মামা,
দেখো ভিডিও আমি দেখছি, এখানে ঘুরে চাইছি।
নেলকাটা দে, নোক নাই বাবা, গামছাটা রাখেন।
পানি কিন্তু কম,
কে ফানি
এই জায়গায় পড়ে না, এই মামা এই ঠিক আছে, পাইলে তো।
দেখি মামা, বিসমিল্লাহ বিসমিল্লাহ। দেখি পাই একটু দেন তো, চুলগুলো ফেলাই দিন। এ সরো সরো, দেখি মামা দেখি, দেখি হাত সোজা করেন। প্রীতম জলদি কর। হুম হুম বিসমিল্লাহ। মামা মুখ ডালা দেন, মুখ ডালা দেন। দাঁড়ান মামা, দাঁড়ান দাঁড়ান। লুঙ্গিটা তুলে নেন তো মামা, লুঙ্গিটা তোলেন। হ্যাঁ লুঙ্গির ভিতর দেন। ওইদিকে তাকাই দাঁড়ান, আমি কইরে দিচ্ছি।
ওনার গামছা দে। এ মাথার ভিতরে উকুনে একদম বিসি বিসি করে আলাইছে সবগুলা।
আচ্ছা, এই পানিটা ফেলে দেন, আমি বালতিটা দিয়ে তাই না?
নেন মামা, এটা ফইরা লুঙ্গিটা খোলেন, নতুন দিচ্ছি, নতুন একটা দিমু, খোলেন। আমি ধরছি, খোলেন। খুলছেন? হাত বাইর করেন। জুতা ওনায় দিস না, ওইটারে দিমন জুতা। দেন মামা, এটা পরেন, এটা ওই পাটা ঢুকেন। হ্যাঁ চলেন, ধরেন ফ্যান ধরেন, আমি বানবো, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, দেখি। হাত ঢুকেন। এখন কোন তো মামা আগের থেকে ভালো লাগে না? শরীরটা পাতলা লাগে না?
পাতলা লাগে, শরীরের সমস্যা আর কি, আমার কেউ নাই তো চুপে পেশ রাখবে।
আপনার কেউ নাই, পরিবার কেউ নাই,
না, আমার কেউ নাই, আমি এভাবে।
যার কারণে এইভাবে ময়লাভাবে থাকেন।
হ্যাঁ, কেউ খাওয়ালে খাই, খুঁজে খাই। এই একটু হালকা বুলডোজার হয়ে গেছে,
এই রে বাবা,
হালকা তো হয়ে গেছে।
জুতা পায়ে দিবেন?
আর কি ভালো এভাবে পাই।
জুতো পায়ে দিলে ভালো হইব। দে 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 তো জুতাটা দে। মামা এই জুতোটা পরেন তো ওইখান দিয়ে ভালো ঢুকবো না আর।
পরিষ্কার করে রাখবেন, পা ধরে।
পাটা পরিষ্কার রাখেন, না হয় পায়ে ক্ষত হইয়া যাবে।
আমি ব্যবহার করি না।
এ ফাই এভাবে রাখেন না, ফাই দিয়া ভালো ঢুকে এটা ক্ষত আরো বাইরে যাবে, বুঝছেন? একটু পরিষ্কার থাকেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লার ভিতরে আপনাদের বাসার আশেপাশে যদি এই ধরনের মানুষ দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন। বর্তমানে আমরা আছি ঢাকা কাঁচপুরে, ঢাকা কাঁচপুর ব্রিজের কাছেই। ওনাকে এই জায়গাতে পাইছি, ওনাকে পরিষ্কার করে দিয়েছি। আগে কীরকম ছিল আপনারা দেখতে পাচ্ছেন, ওনার মাথায় এত পরিমাণে উকুন ছিল যা বলার বাইরে। আর উনি হিন্দু ধর্মের ব্রাহ্মণ, যার কারণে ওনার দাড়িগুলো ফেলে দিয়েছি। আপনারা কেউ ভুল বুঝবেন না। তো ওনার পরিবারটা খুঁজে পেতে আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।